হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Noor Education Centre এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য High Madrasah Model Test Paper 2025। এই মডেল টেস্ট পেপারে ইতিহাসের প্রথম সেটটি আজকে আমরা তোমাদের সঙ্গে উপস্থাপন করব। চলো দেরি না করে শুরু করা যাক। ইতিহাসের প্রথম সেট প্রশ্নপত্রগুলো আমরা পড়ব, শুনে নেব। এমনকি যাদের এই বইটি কেনা হয়নি তারা আমাদের মোবাইল থেকে video টি দেখবে সম্পূর্ণ, এমনকি স্ক্রিনশট করে নেবে। প্রথম প্রশ্ন, বিষয় ইতিহাস, পরিধি পূর্ণমান 90, মানে আমাদের পরীক্ষায় যেরকম কোশ্চেন আসবে সেরকম হিসেবে দেওয়া আছে। প্রথমে কি 13টি আমাদের শর্ট কোশ্চেন, 13টি আমাদের শর্ট কোশ্চেন দেওয়া আছে। তো আমরা প্রথমে যেটা দেখব, আত্মজীবনী গ্রন্থ জীবনের ঝরাপাতা রচনা করেন কে? এখানে আছে সরলা দেবী চৌধুরানী। কাঙ্গাল হরিনাথ নামে পরিচিত ছিলেন কে? হরিশচন্দ্র মুখোপাধ্যায়। এটা কিন্তু ভুল রয়েছে উত্তর। কাঙ্গাল হরিনাথ নামে পরিচিত ছিলেন হরিনাথ মজুমদার। এই যে এটা উত্তর হবে, এই যে এটা হরিনাথ, খ নাম্বার উত্তর, হরিনাথ মজুমদার। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? 1835 খ্রিস্টাব্দে। নবাভিধান কে ঘোষণা করেন? নবাভিধান প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন। আনন্দমঠ রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাইটার্স বিল্ডিং আক্রমণ হয়েছিল 8ই ডিসেম্বর 1930 সালে। চলো আমরা নেক্সট পেজ দেখি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন কে? স্যার জেমস উইলিয়াম কোলভিল হবে। গুরুদাস ব্যানার্জি এটা ভুল উত্তর, স্যার জেমস উইলিয়াম কোলভিল। ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল Madras Labour Union. Bose Institute প্রতিষ্ঠা করেন কে? জগদীশ চন্দ্র বসু। গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন কে? গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা। ভারত মাতা চিত্রটি কে আঁকেন? ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় কত সালে? 1865, দ্বিতীয় হয়েছিল 1878। হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন কে? হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র 1860 সালে। ভালো করে দেখো প্রশ্নটা। ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 2-1-2 গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয়? এই যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি একটু ভালো করে দিন, মানে এটার উত্তরটি ভুল থাকতে পারে। 1857 সালে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? 1857 সালে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। লৌহ মানব নামে কে পরিচিত ছিলেন? লৌহ মানব নামে পরিচিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সর্বপ্রথম শবব্যবচ্ছেদ করেছিলেন কে? সর্বপ্রথম শবব্যবচ্ছেদ করেন এখানে নীলরতন সরকার, যেটা ভুল হবে, হবে মধুসূদন গুপ্ত। ওহাবি শব্দের অর্থ কি? সঠিক উত্তর রয়েছে নবজাগরণ। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? 1817 সালে, সত্য। এখানে যে রয়েছে উত্তরগুলো ভালো করে এটা স্ক্রিনশট করে নিতে পারো এখান থেকে।
আমরা চলে যাবো ম্যাপ পয়েন্টিং এর এখানে দিয়েছে কিছু, তো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দিয়েছি। ম্যাপ পয়েন্টিং কলকাতা দিয়েছে, মুন্ডা বিদ্রোহের এলাকা ছোট নাগপুর। তারপর এখান থেকে আমাদের চলে আসি নিচে ম্যাপ পয়েন্টটা দেখে না ভালো করে একটু স্ক্রিনশট করে নিবা। উডের ডেসপেসকে ম্যাগনাকাটা বলা হয়, এখানে যে রয়েছে যেটা আমাদের সঠিক উত্তর সেটা দেওয়া আছে, এখান থেকে ভালো করে দেখে নেবে। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় নাম্বারে, 2 নাম্বারের 2 মার্কের প্রশ্নের উত্তর, প্রশ্ন রয়েছে উত্তর রয়েছে। নিম্নবর্গের ইতিহাস কি? এই ইতিহাস আলোকপাত করেছেন কয়েকজন গবেষকের নাম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ম্যাকলে মিনিট কি? অনেক বড় করে উত্তরগুলো রয়েছে, তার ছোট করে পড়বে। এখানে দেখো চুয়ার বিদ্রোহের গুরুত্ব রয়েছে। 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল? কার্লাইল সার্কুলার কি? মিরাট ষড়যন্ত্র মামলা কি? অসহযোগ আন্দোলনের লক্ষ্যগুলি কি ছিল? ইতিহাসে জ্যোতিরাও ফুলের নাম স্মরণীয় কেন? ভারত বিভাজনের সময় শরণার্থী কাদের বলা হতো? ইতিহাসে জ্যোতিরাও ফুলের নাম স্মরণীয় কেন? 3-9, ভারত বিভাজনের সময় শরণার্থী কাদের বলা হতো? উত্তরটি ভালো করে দেখো, এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারবে। নেক্সট প্রশ্ন আমরা যাবো। মোহাম্মদ আলী জিন্নাহ কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ, দেখো উত্তরটি ভালো করে রয়েছে, স্ক্রিনশট করে নিয়ে নেবে। বেথুন কি জন্য বিখ্যাত? এখানে 4টি প্রশ্ন থাকবে, আমাদের পরীক্ষা আসবে 8টি প্রশ্ন, লিখতে হবে 4, 4 চোখ 16 নাম্বার, মানে 4, একটি প্রশ্নের মান হচ্ছে 4 করে থাকবে, 4টি প্রশ্ন আসবে 4 চোখ 16 নাম্বার। চলো প্রথম যেটি প্রশ্নটা আছে খুব ইম্পর্টেন্ট, জীবনে ঝরাপাতা গ্রন্থ থেকে সামাজিক ইতিহাস কি জানা যায়? এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। জীবনে ঝরা দেবী সরলা দেবী চৌধুরানী, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী বা স্মৃতিকথা জীবনে ঝরাপাতা নামক গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব কি, এভাবে আকর্ষণ আসতে পারে। দেখেন উত্তরটা আমি দাগিয়ে নিয়েছি, কারণ কতটা লিখতে হবে কতটা লিখতে হবে না তার জন্য। নেক্সট প্রশ্ন, বিজ্ঞান শিক্ষায় মহেন্দ্রলাল সরকার এবং জগদীশচন্দ্র বসুর অবদান লেখো। পারছেন প্রশ্নগুলো আমি সেট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভালো করে পড়বে এটা। চলো পরে দেখি। উত্তরটি অনেক বড় করে আছে, তোরা শর্ট করে পড়ার চেষ্টা করবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর উপস্থাপন করার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ লেখো। সাঁওতাল বিদ্রোহের কারণ লেখো। দেখো কারণ কয়টি আছে, এই পেজটার মধ্যে সমস্ত কারণগুলো দেওয়া আছে, ভালো করে দেখে নিবা। এই পাশে তাও রয়েছে, দেখো পেজের নাম্বারগুলো দেখবো, 481 পেজ এটা হচ্ছে। নেক্সট প্রশ্ন, বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা বিবরণ দাও। দেখছেন ভালো করে উত্তরগুলো, করার সময় নেই, জাস্ট শর্টকাটের মাধ্যম দিয়ে উপস্থাপন করে এখান থেকে শেষ। নেক্সট প্রশ্ন 4-5, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নিবা। নীলদর্পণ নাটকের গুরুত্ব লেখো। নীলদর্পণ নাটকের গুরুত্ব লেখো, স্ক্রিনশট করে নেবে।
মাস্টারদা সূর্য সেন ও চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাটি বিবরণ দাও। এখানে এটা রয়েছে, তবুও বলছি যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাটি এটি পার্টিকুলারভাবে একটি প্রশ্নে 4 নম্বরের জন্য পড়বে, আর মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন এটি 4 নম্বরের জন্য পড়বে। দুটি প্রশ্ন এখানে করবে, এর উত্তরটি এখান থেকে না করলেও হবে। কাশ্মীর ভারত মুক্তির ব্যাপারে কী ধরনের সমস্যার উদ্ভব হয়েছিল? আচ্ছা দেখো, ভিডিওটা সেরকম ভালো না হলেও কিন্তু তোমাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রথম ইউটিউবে আসছি, আমাদের video করার সময় যেগুলো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট সেগুলো বলে দেওয়া হয়। তো এখানে রয়েছে রবীন্দ্রনাথের গড়া উপন্যাসটিতে যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। এটি মাদ্রাসা বোর্ডের জন্য খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবার কিন্তু আসবে কি আসবে এই পরীক্ষায় মনে হচ্ছে আমার। এবার থেকে তিনটি প্রশ্ন রয়েছে, পরের সেটগুলোতে দেখলে অবশ্যই বুঝতে পারবে কোনগুলো ইম্পর্টেন্ট। এরপর আমাদের রয়েছে প্রশ্নগুলো দেখে নেব উত্তরগুলো এখান থেকে। এটা ইয়ং বেঙ্গল আন্দোলন বলতে কী বোঝে, এই আন্দোলনে ডিরোজিওর ভূমিকা কী ছিল? প্রশ্নটির উত্তরটা খুবই ছোট করে রয়েছে, এটুকু লিখলেও হয়, তবে আমি জানি তোদের নোট বইয়ে ভালো করে দেখবে, ওখানে ভালো করে রয়েছে উত্তরটা। তবে এখান থেকে যে 2 নম্বর প্রশ্নটি রয়েছে, ভারতের জাতীয়তাবাদ প্রসারে স্বামী বিবেকানন্দের ভূমিকা উল্লেখ করো। এখানে এই উত্তরটি কিন্তু খুব ভালো করে দেওয়া আছে, এখান থেকে এই উত্তরটা সম্পূর্ণ করে দিলে কিন্তু 8-এর মধ্যে 8 দিয়ে দেবে, কিন্তু ভালো করে উপস্থাপন করার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন, বাংলার ওহাবি আন্দোলনের কারণ ও প্রসার সম্বন্ধে আলোচনা করো। এই প্রশ্নটি এখান থেকে পড়লেও হয় না পড়লেও হয়, আমি পড়াইনি, আমার টিউশন ব্যাচের স্টুডেন্টদেরকে পড়াইনি, মাদ্রাসা বোর্ডে সব তাই দেখছেন, ভালো করে দেখে নেবে, একটু স্ক্রিনশট করে নেওয়ার চেষ্টা করবে, তবেই সম্পূর্ণ ভালো হবে। এরপর দেখো আমাদের এরপরে ইসলামী ইতিহাস আছে 26 নাম্বার, টোটাল মিলে 64 নাম্বার আসে আমাদের ইতিহাসের টেক্সট বুক থেকে, এটা আসে ইসলামী ইতিহাস আমাদের থাকে মাদ্রাসা বোর্ডে, সেখান থেকে। প্রথম 4 খলিফাদের বলা হয় খোলাফায়ে রাশেদিন। ইসলাম দুনিয়ায় নবীজির কর্তৃত্ব ছিল মাত্র 10 বছর, মাত্র বলতে কি 10 বছর। উমাইয়া বংশের পতন হয়েছিল 750 খ্রিস্টাব্দে। আব্বাসীয় বংশের প্রতিষ্ঠাতা হলেন আবু জাফর আল মানসুর। ফাতেমীয় শাসন প্রথম শুরু হয়েছিল, অ্যাকচুয়ালি আমি এটা মিশরে আমি জানতাম, কিন্তু এখানে ইজিপ্ট রয়েছে, তবে কমেন্টে কেউ বলে দেবে এটা ইজিপ্ট হবে না মিশরে হবে, আমার মতে মিশর। নেক্সট রয়েছে গণি শব্দের অর্থ হলো ধনী। যিশুর জন্মভূমি কথা ছিল জেরুজালেম। ক্রুসেড প্রথম সংগঠিত হয়েছিল 1095 খ্রিস্টাব্দে, মানে 1095, শর্টকাট বিষয়। এবার দেখো এটা আছে, বর্তমানে স্পেনের রাজধানী হচ্ছে কর্ডোভা। বর্তমানে স্পেনের রাজধানী হচ্ছে কর্ডোভা। বাইতুল মাল কি আছে একটি সরকারি কোষাগার, খারাজ একটি ভূমি রাজস্ব।
প্রথম খলিফা ইন্তেকাল, এই দেখো দেখে নেবে কোশ্চেনটা, কাকে কেন ফারুক বলা হয়, কোরআনের সংকলনের প্রয়োজনীয়তা কী ছিল, নহরি জুবাইদা কি, প্রশ্ন উত্তরটা এদিকে রয়েছে কিছু। মজলিস উসরার কাজ কি, উমাইয়া শাসন প্রতিষ্ঠায় আমির মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা লেখো। এতটা ইম্পর্টেন্ট না, আমি একটা পার্সোনালিটি ভাবে সেট বানাই দেবো তোমাদের জন্য, যদি বলো কমেন্টে যে ইসলামী ইতিহাস থেকে মাদ্রাসা বোর্ড বিশেষ করে কয়টি প্রশ্ন পড়তে হবে। এবার আমি জানি 8 নাম্বার এবং 4 নম্বরের জন্য 2টি আমি দিই এবং 8 নম্বরের জন্য 3টি প্রশ্ন দিয়েছি, এগুলোর মধ্যে কমন পেয়ে যাবে। তবে তবুও আমি দেখিয়েছি টেস্ট পেপারটা। মিশরে ফাতিমা শাসনের পতনের কারণ কী ছিল? উত্থান পতন দুটি পড়বে। সিটি অফ বাগদাদ টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নিচে প্রশ্ন আছে কি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃতিত্ব আলোচনা করো। এগুলো হচ্ছে 4 নম্বরের প্রশ্ন যাচ্ছে। 8 নম্বরের প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, উমাইয়া শাসনের পতনের কারণ আলোচনা করো। দেখে নাও ভালো করে উত্তরটাকে, তারপরেই চলে এবার। পয়েন্টগুলো রয়েছে, অনেকগুলো পয়েন্ট রয়েছে, অনেকগুলো পয়েন্ট রয়েছে, মিনিমাম পয়েন্ট 10টি রয়েছে, তার মধ্যে তোরা 8 নম্বরের জন্য 8টি পয়েন্ট করলে হয়ে যায়। আব্বাসীয় খলিফা হারুন আর রশিদের অবদান আলোচনা করো। অনেক অনেক বড় উত্তর রয়েছে, যতটা পারবে ততটুকু লিখবে, তবে এটা না পড়লেও চলে, এটা প্রশ্ন পড়তে হবে না মাদ্রাসা বোর্ডে যারা আছো। নেক্সট video নিয়ে কমেন্টে জানাও আসবো কিনা, যদি আসতে হয় তাহলে অবশ্যই আমি নেক্সট video নিয়ে খুবই শীঘ্রই উপস্থিত হব। 4 খলিফাদের সময় রাজস্ব ও বিচার ব্যবস্থার বিবরণ দেয়, এই প্রশ্নটি পড়ে নেবে, একটু ছোট উত্তর করে রয়েছে, দেখে নেবে। আজকে বন্ধুরা এখান থেকেই নেক্সট video নিয়ে আমরা খুব শীঘ্রই উপস্থিত হব। আজকে এখান থেকে থাকলো, এরপরে আমরা নেক্সট video ভূগোলের প্রথম সেট নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, Noor Education Centre এর পক্ষ থেকে।